খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
স্টার কিডের তকমা ছেড়ে এখন আরিয়ান খান নিজের পরিচিতি তৈরি করে ফেলেছেন। শাহরুখ খান ও গৌরী খানের পুত্র হওয়ার দরুন শৈশব থেকেই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছিলেন তিনি। শাহরুখ তার ছেলেকে ঠিক কতটা আঁকলে রাখেন, কতটা ভালোবাসেন তার প্রমাণ মিলেছে একাধিকবার। তবে এবার এমন কি হলো যে আস্ত দুই ফ্ল্যাট কিনে ফেললেন আরিয়ান খান? তবে কি মন্নত ছাড়ছেন আরিয়ান? ছোটবেলাতেই ক্যামেরার সামনে জায়গা করে নিয়েছেন আরিয়ান। বাবার ছবিতে একটি ছোট্ট চরিত্রের কিছু মিনিটের জন্য দেখা গিয়েছিল তাকে। তবে থেকেই সকলের মনে প্রশ্ন ছিল, কবে অভিনয় জগতে পা রাখবেন আরিয়ান? বাবার মুখ একেবারে যেন কেটে বসানো, দেখতে বেশ, ফলে অভিনেতা হিসাবে তাকে লঞ্চ করতে চেয়েছেন অনেকেই। তালিকা থেকে বাদ পড়েনি খান পরিবারের বন্ধু করণ জোহর। স্টার কিডদের অভিষেক তার হাত ধরেই মূলত হয়ে থাকে। তবে এক্ষেত্রে নিরাশ করেছিলেন আরিয়ান খান। স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন তিনি পরিচালক হতে চান, হয়েছেও তেমনটাও। শুরু করে দিয়েছেন তার প্রথম প্রজেক্ট, যা মুক্তির আগেই বহু টাকার ব্যবসার প্রস্তাবের মুখে। তবে ছবি নয়, স্টারডাম একটি সিরিজ। অন্যদিকে রয়েছে তার নিজের পোশাকের ব্র্যান্ডও। সব মিলিয়ে আয় আরিয়ানের নেহাতই কম নয়। আর সেই টাকায় এবার কিনে ফেললেন শাহরুখ খান ও গৌরী খানের দিল্লির বাসস্থান। না, মা বাবার সঙ্গে বিন্দুমাত্র দূরত্ব নয়, বরং মা বাবার স্মৃতি ধরে রাখতেই এই সিদ্ধান্ত তার। চলতি বছরের মে মাস হয়ে গিয়েছে দুই দশমিক চৌষট্টি কোটি টাকার স্ট্যাম্প ডিউটি। দিল্লির পানসেল পার্কে অবস্থিত একটি অ্যাপার্টমেন্টে দুটি ফ্ল্যাট কিনে নিলেন তিনি। বিয়ের প্রথম দিকে এই ফ্ল্যাটে শাহরুখ ও গৌরী থাকতেন। এই একই অ্যাপার্টমেন্টের বেসমেন্ট ও গ্রাউন্ড ফ্লোর খান পরিবারেরই। শাহরুখ ও গৌরীর একই সঙ্গে পথ চলা শুরু এই বিল্ডিংয়েই। ফলে সেখানে এবার সাঁইত্রিশ কোটি টাকা ব্যয়ে ফ্ল্যাট নিয়ে নিলেন আরিয়ান। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।